অক্সফোর্ডের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তৃতার সময় বিশৃঙ্খলার ঘটনা নিয়ে শুরু হয়েছে প্রবল সমালোচনা। কিন্তু গোটা ঘটনায় নাকি লন্ডনে যাওয়ার আগে থেকেই সব প্রস্তুতি নিয়েই পাঠানো হয়েছিল। দিদির চোটে প্রথম দেখানো হবে, এরপর তার মুখ দেখানো হবে, এই দাবি করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তার মতে পায়ে হাওয়াই চটি পড়লেও লন্ডনের সবথেকে দামি হোটেলে ছিলেন মুখ্যমন্ত্রী। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, ভারতের প্রধানমন্ত্রী মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এক সারিতে রেখেছেন তিনি। তার মতে কলকাতাতেও প্রতিদিন হাঁটেন, দৌড়ন মুখ্যমন্ত্রী, কিন্তু সেগুলি দেখানো হয় না। কিন্তু লন্ডনে মুখ্যমন্ত্রী দৌড়চ্ছেন, এগুলো দেখানো হচ্ছে। অধীর বলেন, দিদি যদি জানতেন তাকে এরকম প্রশ্ন করা হবে তাহলে তাকে মোটেও ঢুকতে দিতেন না। কারণ কলকাতায় মাওবাদী নিয়ে এক ছাত্রী প্রশ্ন করায় তিনি হল ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন। আর দিদি বুঝতে পেরেছিলেন লন্ডনের কলেজ আর রাজ্যের কলেজ এক নয়, ওখানে কাউকে চাইলেই উনি বের করে দিতে পারবেন না। কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, শোনাব আপনাদের।
দিদি হাওয়াই চটি পড়ছেন, কিন্তু লন্ডনে সব থেকে খরচের যে হোটেল, সব থেকে মূল্যবান যে হোটেল, যেখানটা সাধারণ লোক যেতে পারে না, সেইখানে দিদি কিন্তু থাকছেন, পায়ে হাওয়াই চটি। 2 নম্বর, যে কোনো কলেজের, বিশেষ করে প্রাইভেট কলেজগুলোতে রোজগারের জন্য নানা রকমের তারা কনভেনশন, নানা রকমের অনুষ্ঠানের জন্য তারা সেগুলোকে ভাড়া দেয়। আমি কালকেও বলেছি, হার্ডলি ওখানে 130 থেকে 140টা লোক ছিল। এগুলো সব দিদি দিল্লি এই লন্ডনে যাওয়ার আগেই এখানে সব প্রিপারেশনই পাঠানো হয়েছে। চটি কখন পরা হবে, ফটো যে তুলবে সে চটির দিকে আগে ক্যামেরা তাক করবে, তারপরে মুখের দিকে। দেখবেন সবসময় তার চটি আগে দেখা যাবে। তিনি দেখাবেন যে তিনি কি না পারেন। দেখুন, একটা ব্যক্তিতান্ত্রিক দলে সে পুটিন হোক, সে মোদি হোক, সে দিদি হোক, সকলে কিন্তু তাদের ব্যক্তিগত ক্ষমতা কি, পার্সোনাল তাদের charisma, personal strength, personal capacity, personal faculty, তাদের ব্যক্তিগত যে কত ক্ষমতা সেটা দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। তারা শিকারী, তারা লেখিকা, তারা কবি, তারা গানে বালি, তারা নাচনে বালি, তারা দৌড়নে বালি, তারা সামনে দৌড়ায়, তারা পিছনে দৌড়ায়, মাথা নিচু করে দৌড়াতে পারে। তো এ কে পারে? যেমন পুটিনকে দেখেছি ঠান্ডা জলের মধ্যে খালি গায়ে মাছ ধরতে। আহা, কি বীর! রাশিয়ার মানুষের কাছে দেখাচ্ছে, দেখো আমি কিরকম বাহাদুর, দেখো। সেরকম আমাদের ভারতবর্ষের মোদিকেও দেখি তাই, শিকার করতে চলে যাচ্ছে, পসানো আছে কাউকে, শিকার করতে চলে যাচ্ছে, ফটো তুলতে চলে যাচ্ছে, একবার সিংহের সামনে দাঁড়িয়ে আছে, আর ও সিংহকে চরস খাইয়ে, হিরোইন খাইয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, সে সিংহকে ধাক্কা মারলেও লড়বে না, মোদি সেখানে দাঁড়িয়ে ছবি তুলছে।
ঠিক আছে, এখানেও দিদি দিদি যে হাঁটে বা দৌড়ায়, নিশ্চয় প্রতিদিন দৌড়ায়, প্রতিদিন দৌড়ানোর ছবি হবে না, লন্ডনে দৌড়াচ্ছে সেটার ছবি হবে, ওটা মার্কেটে খাবে। অর্থাৎ ওরা যা যা করবে সেইগুলো মার্কেটে খাওয়াতে পণ্য হবে। আমি একবার আমার পিএসসি ট্যুরে আমি গেছিলাম সাউথ ইন্ডিয়া, মাল্লাপুরামে আমরা ছিলাম, মহাবালেশ্বরে, এই সরি হ্যাঁ মাল্লা না মহাবালিপুরমে ছিলাম। তো যে হোটেলটায় মোদিজি ছিল আমি সেই হোটেলে ঘটনাচক্রে ছিলাম। তো তার কিছুদিন আগে একটা ছবি বেরিয়েছিল যে সমুদ্রের ধারে মোদিজি প্লাস্টিকের ব্যাগ তুলছে সমুদ্রকে পরিষ্কার রাখার জন্য, তার এলাকাটাকে পরিষ্কার রাখার জন্য কত না ব্যস্ত সে, যেটাকে ইংরেজিতে বলে প্লগিং করা। তো আমি ওখানকার কর্মচারী দিয়েছিলাম, ভাই এখানে সব সাফসুতরা হয়ে গেল, মোদিজি সব করে দিল। বলছে না না দাদা আগেই করা ছিল, এক একটা ফেলা ছিল, আর কি করা যাবে বোঝেন তো। তো এইসব নাটক, মোদি দিদির মধ্যে কোনো ফারাক পাবেন না। এই যে উনি যে লন্ডনে দৌড়ান, সেটা কলকাতাও নিশ্চয় দৌড়ান। কলকাতায় কেউ দেখেছেন কোনোদিন দিদিকে দৌড়াতে? ভিক্টোরিয়ায়, গড়ের মাঠে, এখানে দেখবেন না। এখানে দৌড়তে গেলে দিদির কাছে লোক চলে যাবে, চাকরি পাবো না কেন, ধোকা দিলেন কেন, বিচার হলো না কেন। এখানে দিদি যাবে না। ওখানে কেউ বলনে বালা নাই, দেখনে বালা নাই, নিজেরাই দেখছে, নিজেরাই কথা বলছে, নিজেরাই হাততালি দিচ্ছে, নিজেরাই ছবি তুলছে, নিজেরাই প্রচার করছে। সেই জন্যে এগুলোকে বলা কি বলতো, antics. Politics is preceded by antics. অর্থাৎ রাজনীতি করার আগে তোমাকে দেখাতে হবে তোমার ক্যালি। তো দিদি এই ক্যালি দেখানোর জন্য প্রতিদিন দৌড়াচ্ছে, আবার লোককে বলছে তোমরা দৌড়াও আমার মতো করে, কেউ দেখছে না, কেউ জানছে না, দৌড়াচ্ছে দুপুরবেলায়, ফটো তুলতে যখন সুবিধা হবে, সকালে ভালো ফটো উঠবে না, দুপুরে দৌড়াও। 130 জন 40 জন লোককে নিয়ে হাত তালি দেওয়ার লোক আছে, তাকে নিয়ে গেছে, ভাড়া করার লোক আছে, তার মাঝখানে কেউ ঢুকে পড়েছিল, বুঝতে পেরেছে কিনা জানি না। যদি দিদি জানতো যে দিদিকে এরকম প্রশ্ন করা হবে অস্বস্তিকর, তাহলে হারগেসিনে ঢুকতে দিতেন না। আপনি দেখেছেন কলকাতার বুকে স্কুলের ছাত্রী, তাকে প্রশ্ন করার জন্য সে হল ছেড়ে বেরিয়ে গেছিল, মনে করে দেখুন, মাওবাদী নিয়ে প্রশ্ন করেছিল বলে স্কুলের ছাত্রী। দিদি যদি জানতো যেখানে এটা হবে, প্রথম ঢুকতে দিত না। দ্বিতীয় কথা, দিদি বুঝেছেন কেলগ কলেজ আর বাংলার কলেজ তো এক নয়, এখানে ঘাট ধাক্কা দিয়ে বার করা যাবে না।
অক্সফোর্ডের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তৃতার সময় বিশৃঙ্খলার ঘটনা নিয়ে শুরু হয়েছে প্রবল সমালোচনা। কিন্তু গোটা ঘটনায় নাকি লন্ডনে যাওয়ার আগে থেকেই সব প্রস্তুতি নিয়েই পাঠানো হয়েছিল। দিদির চটি প্রথম দেখানো হবে, এরপর তার মুখ দেখানো হবে, এই দাবি করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তার মতে পায়ে হাওয়াই চটি পড়লেও লন্ডনের সবথেকে দামি হোটেলে ছিলেন মুখ্যমন্ত্রী। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, ভারতের প্রধানমন্ত্রী মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এক সারিতে রেখেছেন তিনি। তার মতে কলকাতাতেও প্রতিদিন হাঁটেন দৌড়ন মুখ্যমন্ত্রী, কিন্তু সেগুলি দেখানো হয় না। কিন্তু লন্ডনে মুখ্যমন্ত্রী দৌড়চ্ছেন, এগুলি দেখানো হচ্ছে। অধীর বলেন, দিদি যদি জানতেন তাকে এরকম প্রশ্ন করা হবে তাহলে তাকে মোটেও ঢুকতে দিতেন না। কারণ কলকাতায় মাওবাদী নিয়ে এক ছাত্রী প্রশ্ন করে তিনি হল ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন। আর দিদি বুঝতে পেরেছিলেন লন্ডনে কলেজ আর রাজ্যের কলেজ এক নয়, ওখানে কাউকে চাইলেই উনি বের করে দিতে পারবেন না। অক্সফোর্ডের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তৃতার সময় বিশৃঙ্খলার ঘটনা নিয়ে শুরু হয়েছে প্রবল সমালোচনা। কিন্তু গোটা ঘটনায় নাকি লন্ডনে যাওয়ার আগে থেকেই সব প্রস্তুতি নিয়েই পাঠানো হয়েছিল। দিদির চটি প্রথম দেখানো হবে, এরপর তার মুখ দেখানো হবে, এই দাবি করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তার মতে পায়ে হাওয়াই চটি পড়লেও লন্ডনের সবথেকে দামি হোটেলে ছিলেন মুখ্যমন্ত্রী। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, ভারতের প্রধানমন্ত্রী মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এক সারিতে রেখেছেন তিনি। তার মতে কলকাতাতেও প্রতিদিন হাঁটেন দৌড়ন মুখ্যমন্ত্রী, কিন্তু সেগুলি দেখানো হয় না। কিন্তু লন্ডনে মুখ্যমন্ত্রী দৌড়চ্ছেন, এগুলো দেখানো হচ্ছে। অধীর বলেন, দিদি যদি জানতেন তাকে এরকম প্রশ্ন করা হবে তাহলে তাকে মোটেও ঢুকতে দিতেন না। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।